আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি কুরবানির হাট থেকে। আমার সামনে কালো সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটার দরদাম জানবো। আহ, ভাই, এই গরুটার দাম কত চাইরা?
এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা।
জি।
এটার ওজন কত হবে?
ওজন এটা
আড়াই দুই মণ, দুই মণ উপরে আছে।
দুই মণ উপরে আছে।
এক লাখ বিশ হাজার টাকা চাইতেছেন।
হ্যাঁ জি।
এই আপনার গরুর যে গায়ের রং, এটা তো একেবারে মিজমিশা কালা।
জি, গড়ের গরু আমার।
আপনার ঘরের গরু?
জি।
আপনার বাড়ি কোথায়?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ থেকে এখানে আসছেন।
জি।
কয়টা গরু নিয়ে আসছেন কাজীর বাজার হাটে?
চারটা। জি।
এ পর্যন্ত কয়টা বিক্রি করছেন?
একটা বিক্রি করছেন, চারোটা আমার।
মানে এই চারোটা আপনার? আহ চারটারই দাম একটু জানাই নাকি?
জি।
এখানে মানুষ আছে?
আছে আছে।
আছে। ভিউয়ার্স, মানে একটু ছোট সাইজের মধ্যে সুন্দর সার যারা খুঁজছে খুঁজেন তারা সিলেট কাজীর বাজার হাটে আসতে পারেন। এখানে ওনার আরো তিনটা সার আছে, একই সাইজের, একটু ডিফারেন্স, কালারটা সুন্দর এবং স্বাস্থ্যটাও ভালো, এই জন্য এগুলো একটু রেকর্ড করছি। ভাই, এটার দাম কত সাইরা?
এক লাখ তিরিশ।
এক লাখ ত্রিশ হাজার। এটার ওজন কত হইব?
ওজন আড়াই মন।
কত হইলে সারবা?
এক লাখ দশ বিশ হইল স্যার।
এক লাখ দশ বিশ হইলে সারবা। আর সত্তর পঁচাত্তর হইলে সারতা না।
জি না,
আর কয়টা গরু আনছেন?
আমরা ষাটটা গরু আছে।
ও, মানে আপনাদেরই চারটা গরু, গরু অভাবে পালন করছেন?
হুম, জি, পালন গরু ওটা বাইরে গরু।
ও বুঝছি। এই যে মারতো না তোমারে, এ মারিস না আমারে। ভিউয়ার্স, এই যে এই ধরনের গরুগুলোর সাইজ সবসময় সুন্দর থাকে, গায়ের রঙ সুন্দর থাকে, তবে কালো জাতের গরু আমার স্পেশালি পছন্দ। আপনারা যারা মোটামুটি দামের মধ্যে ভালো জাতের গরু সংগ্রহ করতে চান তারা দু হাজার পঁচিশ কোরবানির হাট উপলক্ষে সিলেট কাজীর বাজারে আসতে পারেন। এখানে মোটামুটি ভাবে ভালো মানের গরুর হিউজ কালেকশন করা হয়েছে। যে ধরনের দাম বলছি এই ধরনের গরুগুলোর দাম বর্তমানে পাইকাররা এরকমই চাচ্ছেন, তবে দামাদামির একটা বিষয় থাকে, বাজার সবসময় এক থাকে না, কখনো দাম একটু বাড়ে আবার একটু জুড়ে ভাই, কখনো কখনো দাম একটু বাড়ে আবার কখনো একটু কমে। বাজারের ব্যালেন্স সবসময় ক্রেতা বিক্রেতার উপর নির্ভর করেই গড়ে ওঠে। আজকের এই ছোট্ট ভিডিওটিতে তেমন আলোচনা করছি না, শুধু এই কালো গরুগুলোর দামই জানালাম। আহ এত সময় যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।